হত্যা করা হয়েছে, সেই শ্রমিকদের শহীদি মর্যাদা দেওয়া হোক এবং তালিকা।
পুলিশ প্রশাসন শুধু না, সারা বাংলাদেশের সকল
আমরা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি, আপনারা সবাই অবগত আছেন আমরা কেন এখানে দাঁড়িয়েছি। আমাদের দাঁড়ানোর একটি উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্য হলো এই, অভিন্ন শ্রম আইন চাই। যে বাংলাদেশে একটি মাত্র শ্রম আইন থাকবে, সেই শ্রম আইনের অধীনে শ্রমিকরা চলবে। আমরা দেখলাম আমাদের দেশে দুই ধরনের শ্রম আইন, একটি ইপিজেডের ভিতরের আইন আর একটি বাইরের আইন। তাই আমরা বলতে চাই বাংলাদেশে অভিন্ন শ্রম আইন প্রতিষ্ঠিত হোক এবং বেক্সিমকো সহ আইরিশ ফেব্রিক্স লিমিটেড সহ যত শ্রমিক নির্যাতন নিপীড়ন হচ্ছে, হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে, সেই মামলাগুলো প্রত্যাহার করা হোক এবং বেক্সিমকো সহ যে সমস্ত কলকারখানা বন্ধ আছে সেই সমস্ত শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক। আর মাতৃত্বকালীন ছুটি শ্রমিকদের ছয় মাস করা হোক এবং শ্রম আইন সংস্কারের মাধ্য দিয়ে আমরা দেখলাম বৈষম্যহীন আন্দোলনের মধ্যে ছাত্র জনতার অভ্যর্থনের মধ্যে আমাদের গার্মেন্টস শ্রমিকদের চব্বিশ জন নিরীহ শ্রমিককে হত্যা করা হয়েছে, সেই শ্রমিকদের শহীদি মর্যাদা দেওয়া হোক এবং তালিকা প্রকাশ করা হোক। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক সংঘ উপস্থিত হবেন শ্রমিক শ্রম কমিশনের প্রধান সুলতান আহমেদ, আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন এবং তার কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনব যে শ্রমিকদের জন্য আমরা যে কাজ করি, শ্রমিকদের যে কমিশন নিয়ে আমরা যে শ্রম আইন নিয়ে কাজ করা হচ্ছে, বিভিন্ন কল কারখানায় যে নির্যাতন নিপীড়ন হচ্ছে তার দমন নিপীড়নের জন্য আমরা যে কাজ করছে সেই কাজের প্রতিফলন আমরা দেখব। এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে লাল সালাম।
পুলিশ প্রশাসন শুধু না, সারা বাংলাদেশের সকল যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, তারা কি এই শ্রমিকের ট্যাক্সের টাকায় নেয় নাকি ওনারা কামায় বাড়তি কোনো ইনকাম করে? এই শ্রমিকের চাকা, শ্রমিক যে মেশিনের চাকা ঘোরায়, এই চাকা ঘোরানো পয়সা দিয়ে, এই শ্রমিকের ঘামের পয়সা দিয়া সারা বাংলাদেশের প্রশাসনিক কর্মকর্তা চলে। অথচ আজকেও বর্তমান বাংলাদেশে পাঁচই আগস্টের পরে এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরেও কেন এই শ্রমিকদের নির্যাতন নিপীড়ন হচ্ছে? আমার এটা আজকের প্রশ্ন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বেক্সিমকো শ্রমিকের পরিস্থিতি এবং আরিশ গার্মেন্টের পরিস্থিতি, তারা এলাকা ছাড়া, তারা এলাকায় থাকতে পারতেছে না। কেন? এই প্রশাসনের নির্যাতনের কারণে মালিকেরা যে সমস্ত তারা তাদেরকে বুঝাইতেছে, যে কথাগুলো বুঝাইতেছে, এই কথাগুলোই তারা আমলে নিচ্ছে, নিয়ে তারা এই শ্রমিকদের উপরে নির্যাতন নিপীড়ন শুরু করছে। অবিলম্বে এই শ্রমিক হয়রানি বন্ধ করতে হবে এবং মহিলা শ্রমিকদের উপরে কাজের টার্গেট, যে হারে প্রেশার, এই প্রেশার বন্ধ করতে হবে। সঙ্গে বন্ধুগণ, আমার পরবর্তী বিজ্ঞ আলোচক বিন্দু বহুত আছে, সময় সংক্ষেপের কারণে আমি এই মুহূর্তে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ করছি।